বন্দে মাতরম,
বন্দে মাতরম।
অনুব্রত মণ্ডল সুস্বাগতম, অনুব্রত মণ্ডল সুস্বাগতম,
সুস্বাগতম, সুস্বাগতম। সুস্বাগতম, সুস্বাগতম।
অনুব্রত মণ্ডল সুস্বাগতম, অনুব্রত মণ্ডল সুস্বাগতম,
সুস্বাগতম, সুস্বাগতম। সুস্বাগতম, সুস্বাগতম।
আসন গ্রহণ করার জন্য। মহাশয় উপস্থিত আছেন সুদীপ্ত ঘোষ মহাশয়, আমরা প্রত্যেককেই আমাদের কাছে পেয়েছি।
একটু রাস্তাটা ছেড়ে দিন, একটু রাস্তা করে দিন।
সায়ন্তিকা ব্যানার্জি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, একটু জোরে করো।
এবার আপনারা বসে করুন, আমরা সভাটা পরিচালনা করি, আপনারা বসে পড়ুন দয়া করে।
আমি মঞ্চেও যারা রয়েছে তাদেরকে অনুরোধ করব, আপনাদের বাঁ দিকটা একটু ক্লিয়ার করতে চাইছি।
বিকাশ রায়চৌধুরী বক্তব্য রাখছিলেন, তাকে অনুরোধ করা হচ্ছে তিনি বক্তব্য শুরু করুন।
অনুব্রত মণ্ডল, বীরভূম জেলা কোর কমিটির কনভেনার রয়েছেন আমাদের বিশেষ।
স্মারক তুলে দিচ্ছেন মাননীয় স্বপন মণ্ডল এবং মাননীয় শেখ মহিম। রফিউল হোসেন খান, আহ্বায়ক দুবরাজপুর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি, মাননীয় স্বপন মণ্ডল এবং মাননীয় শেখ মহিম মহাশয়। আমরা বরণ করে নিচ্ছি আমাদের সকলের প্রিয় সায়ন্তিকা ব্যানার্জিকে, বরণ করে নিলাম। এবার আমরা বরণ করে নেব মহাশয়কে, বরণ করবেন পিনাকিদা এবং তরুণদা। এখন আমরা বরণ করে নিচ্ছি সম্মানীয় সুদীপ্ত ঘোষ মহাশয়কে, বরণ করে নিচ্ছে পিনাকিদা। বিধায়ক সিউড়ি বিধানসভার মাননীয় বিকাশ রায় চৌধুরী মহাশয়কে, তাকে কাছে টেনে নিলাম এবং বরণ করে নিলাম।
বড় বড় কথা বিজেপি, বড় বড় কথা। 2021-এ এসে বলেছিল সোনার বাংলা করবো। আহারে কি শখ, সোনার বাংলা করবে, তা আবার গরুর দুধ থেকে সোনা খুঁজে তিনি সোনার বাংলা বানাবেন। বলি ওই বিজেপিটা তো সব মীরজাফর দিয়ে ভর্তি হয়ে রয়েছে। আপনারা আগে নিজের কুল সামলান, তারপরে বাংলা দেখতে আসবেন। মীরজাফর বলতে মনে পড়লো, যেমন কোনো বাংলায়, যেমন কোনো মুসলিম পরিবারে যখন কোনো পুত্র সন্তান জন্মায় তার নাম কেউ মীরজাফর রাখে না। কেন রাখে না? মীরজাফর মানে কি? হ্যাঁ, যে বিশ্বাসঘাতকতা করে। মীরজাফর মানে কি? যে বেইমানি করে। মানে বাংলায় এই কোন মুসলিম পরিবারে যখন পুত্র সন্তান জন্মায় তার নাম যেমন মীরজাফর রাখা হয় না, আজকের ডেটে বাংলায় কোনো বাঙালি পরিবারে যখন পুত্র সন্তান জন্মায় তার নাম শুভেন্দু রাখা হয় না।
আমি প্রশ্ন করতে চাই তাদের, এই ডবল ইঞ্জিন সরকারের রাজ্যগুলোতে, যে তোমরা আগে সোনার গুজরাট এতদিনে বানাতে পারলে না কেন হে? কেন গত 3 মাসে 24খানা ব্রিজ গুজরাটে ভেঙে পড়লো? আমি প্রশ্ন করতে চাই, কেন তোমরা সোনার বিহার বানাতে পারলে না? বিহারে কেন একজন পেশেন্টকে অক্সিজেনে না পেয়ে একটা সরকারি হাসপাতালের বাইরে তাকে মরে যেতে হলো? কেন তোমরা সোনার উত্তরপ্রদেশ বানাতে পারলে না? কেন ওখানে মহিলাদের হাতে লক্ষ্মীর ভান্ডার না তুলতে পেরে তোমরা তাদের ধর্ষণ করে মারো? কেন তোমরা সোনার মণিপুর বানাতে পারলে না? কেন ওখানে একজন মহিলাকে নগ্ন করে রাস্তায় প্যারেড করানো হলো? এখন যখন সামনে আবার তাদের ভোট হবে, এখন বলছে রাষ্ট্রপতি শাসন, মানে ওখানকার মুখ্যমন্ত্রীর ঘাড়ে বন্দুকটা চালিয়ে রেখে দিল। বেশি দূরে যেতে হবে না, বলি এই উড়িষ্যাতে বিজেপির সরকার আসার পরে কেন তোমরা সোনার উড়িষ্যা বানাতে পারছো না? কেন কিছুদিন আগে সমুদ্র সৈকতে একটি মেয়েকে গণধর্ষণ করে মারা হলো? কেন একটি মেয়ে যখন অন্য ভিন জনজাতির একটা ছেলেকে বিয়ে করতে চেয়েছে, সেই মেয়েটির বাড়ির পরিবারের 40 জনকে বসিয়ে মাথা ন্যাড়া করে দেওয়া হলো? সোনার বাংলা বানাবে তোমরা? বাবা, আগে নিজের কুল সামলাও, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামলাতে আসবে। কি আমি বলি, আমি এক্ষুনি কেষ্টদার সাথে কথা বলছিলাম, 2021-এ এই দুবরাজপুরে যত কটা অঞ্চল আছে তারা লিড দিয়েছিল 26,000, 24-এ, সরি 24-এ, 2024-এর নির্বাচনে তারা যত কটা অঞ্চল আছে তারা 26,000 লিড দিয়েছিল। কথা দিতে পারবে তোমরা আজকে এই মঞ্চ থেকে আমাকে যে আগামী 26-এর নির্বাচনে মিনিমাম সেটা 35,000 লিড হবে? হবে কি না? হবে তো? হবে, হ্যাঁ কি না? মায়েরা হাত তোলো। তোমরাই শক্তি, তোমরাই মা, তোমরাই মমতা বন্দ্যোপাধ্যায়ের শক্তি। আজকে তোমরা ভালোবেসেছো বলে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কেষ্ট দাদের মতো সৈনিকদের নিয়ে সোনার বাংলা গড়তে পেরেছে।
আপনারা স্বাস্থ্যসাথী কার্ড পেয়েছেন, সেই কার্ডের মাথায় কার নাম লেখা আছে? বাড়ির মহিলার নাম লেখা আছে। সে নিজের স্বামীর শ্বশুর বাড়ির সবাই করতে পারবে, তার বাপ। ত্রিপুরা, গুজরাট, ওই লক্ষ্মীর ভান্ডারের টাকা তো আপনারা দিতে পারছেন না, আপনারা সবুজ সাথে সাইকেল দিতে পারছেন না, আপনার কন্যাশ্রী প্রকল্পের টাকা দিতে পারছেন না। মোদি বড় বড় করে লিখেছিল বেটি বাঁচাও বেটি পড়াও। মিথ্যার বেশা দিতে ভুলবেন না। সবাই মিলে শক্ত হাতে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়ান। এই বাংলার মাটি থেকে যারা রবীন্দ্র সাগরকে অপমান করছে, যারা বঙ্কিমচন্দ্রকে অপমান করছে, যারা বাংলার সংস্কৃতিকে অপমান করছে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান।